আগৈলঝাড়ায় পৈতৃক সম্পত্তি ও ডি সি আর কৃত সম্পত্তি জোরপূর্বক ভোগ দখলের অভিযোগ। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের প্রতিবেদন।
বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাকাল ইউনিয়নের কোদালধোয়া মৌজায় এক একর চুরাশি শতাংশ জমি জোরপূর্বক ভোগ দখল করিতেছে কিছু ভূমিদস্যু। তারা বাকাল ইউনিয়নের কদমবাড়ি গ্রামের প্রভাবশালী বাসিন্দা ও ভূমিদস্যু। ভূমিদস্যুরা হলেন বাকাল ইউনিয়নের কদমবাড়ি গ্রামের মৃত নিত্যানন্দ অধিকারীর পুত্র নিপুণ অধিকারী, মৃত মতিলাল অধিকারীর পুত্র বিমল অধিকারী, মৃত সিদ্ধিশ্বর অধিকারীর পুত্র শঙ্কর অধিকারী, মৃত কেষ্টচরণ তালুকদারের পুত্র শ্যামল তালুকদার, মৃত মহানন্দ তালুকদারের পুত্র মহারাজ তালুকদার। এরা উভয় কোদালধোয়া কদমবাড়ি গ্রামের বাসিন্দা। বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলাধীন চুরানব্বই নং পানি উন্নয়ন বোর্ডের অধিকরণকৃত জমিতে অবৈধ স্থাপনা অপসারণ করার জন্য একাধিকবার নোটিশ দেওয়া হলেও জোরপূর্বক ভূমিদস্যুরা দখলকৃত জায়গা ছাড়িতেছে না এবং আইনি নোটিশের কোনো তোয়াক্কা করে না এবং প্রশাসনের সামনে বসে অবনী রায়কে হুমকি দেয় ভূমিদস্যুরা। তাই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছে ভুক্তভোগী পরিবার। অবনী রায়, মনোম্মথ রায়, প্রমথ রায়, উভয়ের পিতা মৃত মহারাজ রায়, মনোরঞ্জন রায়, শচীন মল্লিক, বিনয় সরকার, দুঃখীরাম তালুকদার, নারায়ণ তালুকদার, বিজন তালুকদার।
এরা নারী নির্যাতন মামলা দিয়ে সেই মামলায় আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। আমার বরিশাল দৌড় দিয়েছে চোরের মতো। আজকে
আমি অবনী রায়, রাজাপুর, রামশীল, কোটালীপাড়া, গোপালগঞ্জ। আমাদের পৈতৃক সম্পদে জমির উপর দাঁড়িয়ে আমি কথা বলছি। আমাদের বাড়ি কোটালীপাড়ার মধ্যে হলেও আমাদের জমি সবই আগৈলঝাড়ার মধ্যে, আগৈলঝাড়া থানার মধ্যে কোদালধর মৌজায়। উনিশশো পঁচানব্বই সালে আমরা একটা পুকুর কাটি, পুকুর কাটে মাছ চাষ করি। তখন ওই পুকুরের পাশ দিয়ে একটি রাস্তা যায়। রাস্তার যাওয়ার পরে আমরা দুই হাজার ছয় সাল পর্যন্ত আমরা নিজেরাই ওখানে মাছ চাষ করে চাষাবাদ করতে আছি। দুই হাজার ছয় সাল থেকে সরকার ঘোষিত যে পানি উন্নয়ন বোর্ড জায়গা, আমাদের পুকুরের মধ্যে কিছু পানি উন্নয়নের জায়গা আছে যা আমাদের পৈতৃক জায়গা ছিল, তা কিছু পানি উন্নয়ন বোর্ডে গেছে। তখন সরকার ঘোষণা দেওয়ার পরে দুই হাজার ছয় সালে আমরা আবার লিজের জন্য আবেদন করি, একটা সমিতি করে আমরা সতেরো জন সদস্য হইয়া লিজের আবেদন করি, পানি উন্নয়ন বোর্ড বরিশাল পাইবো, ওখান দিয়ে আমাদের লিজ দেয়। লিজ দেওয়ার পরে আমরা দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত একত্রে সতেরো জন আমরা চাষাবাদ করে আমরা মাছ চাষ করতে আছি। দুই হাজার চোদ্দ সাল থেকে লিজ বন্ধ হয়ে যায় এবং আমাদের মালিকানা জায়গাও আছে, এর সাথে এবং এরা আগৈলঝাড়া তখন আমলিগের সময় লিটন সেরনিয়াবাতের সহযোগিতায় এরা শতজন শত বিচার চারজন লোকে জুলুম করে, চারজন লোকে জুলুম করে আমাদের সম্পত্তি কেড়ে নেয় এবং আমাদের মাছ চাষ থেকে আমাদের বঞ্চিত করে তেরো জনকে। এবং আমরা দাবি করলে আমাদের বিভিন্ন সময় ভয় ভীতি এবং মারার হুমকি দেয়, প্রাণনাশের এবং নারী নারী ধর্ষণ মামলা, বিভিন্ন মামলা দেওয়ার হুমকি দেয়। বিগত তেইশ সালের শেষের দিকে আমরা যখন আমাদের জায়গা যা দাবি করে, আমরা যখন আইছি, আসার পরে যে আমাদের জায়গা আমরা খাবো, সরকার লিজ দেবে, আমরা এই লিজের দাবিদার, সরকার যে শর্ত দেবে আমরা এই শর্ত, সরকার খাবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যারা খাইতেছে এদের বাপ দাদার কিচ্ছু নাই, কোনো সম্পত্তি নাই। এর হলো দলনেতা হলো বিমল অধিকারী, পিতা মতিলাল অধিকারী, নিপুণ অধিকারী, পিতা নিত্যানন্দ অধিকারী, শঙ্কর অধিকারী, পিতা সিদ্ধেশ্বর অধিকারী, আহ বিল্লুরানী তালুকদার, স্বামী মহারাজ তালুকদার। এরা আমাদের প্রাণনাশের হুমকি এবং ধর্ষণ মামলা এইভাবে দেওয়ার হুমকি দেয়। এবং তেইশ সালে যখন আমরা আসি, আমাদের তখন আমরা হিন্দু হইলেও আমরা কিন্তু মুসলমান একটা বাচ্চা ছেলে হইলেও তার গায়ে আমরা একটা হাত দেওয়ার মতো, কোনো তার উপর উচ্ছৃঙ্খল একটা কথা বলার মতো আমাদের সাহস নাই, বা আমরা করিও না তাদের সাথে খারাপ আচরণ, তাদের সাথে ভাই ভাই মিলে থাকি। যখন আমরা এবার আসি, ওরা মুসলমান পয়সার গ্রামের ওদের সংবাদ দিয়ে আমলিগের ওদের আইনা আমাদের মাইরিয়া পিঠে আমাদের নৌকায় জোড়ায় করে আমাদের যাওয়া লাগছে। আমরা তখন প্রায় দশ বারো জন হাসপাতালে ছিলাম। তখন আমাদের আবার ফিরকে ওরা আবার উল্টো মামলা দেয়, আবার নারী নির্যাতন মামলা দেয়। এই তরাসে আমাদের তখন বহুত টাকা, দুই থেকে আড়াই লাখ টাকা আমাদের খরচ হয়। তখন আমরা সবাই বিচ্ছিন্ন হয়ে পারি, কারণ ওদের সাথে আমরা তখন আর পার উঠি পারতেছি না। তারপর আমরা চব্বিশ সালে আমি জানুয়ারি মাসে বিভাগীয় কমিশনার কাছে আবেদন করি আমার জোরপূর্বক জমি দখল ও প্রাণনাশের হুমকির বিষয়ে। বিভাগীয় কমিশনার এটা আমলে নিয়ে সে ডিসি মহোদয়ের মাধ্যমে আমাদের ইউনো স্যারের এসিল্যান্ডের মাধ্যমে আমাদের জমি তদন্তপূর্বক প্রতিবেদন দেয়। তদন্তপূর্বক প্রতিবেদনের কাগজ এই যে আমার কাছে আছে, যা আমাদের পক্ষে আছে, রায় দিয়েছে। এরপরে ডিসি মহোদয় উনি একটা প্রতিবেদন দেন, সেই প্রতিবেদনের রিপোর্ট আছে। তারপর পানি উন্নয়ন বোর্ড, এই সরি বিভাগীয় কমিশনার স্যারে উনি ওই প্রতিবেদন পেয়ে, কারণ যেহেতু এতে পানি উন্নয়ন বোর্ডের জায়গাও রয়েছে, মালিকানার সাথে আমাদের পানি উন্নয়ন বোর্ডের জায়গাও রয়েছে, তখন পানি উন্নয়ন বোর্ডের কাছে উনি নোটিশ পাঠায়। নোটিশ পাঠায় পানি উন্নয়ন বোর্ড পর পর ওনার ওদের তিনটা নোটিশ দেয়। তার নোটিশেরও তোয়াক্কা করেন। এই যে এই যে দুইটা আছে, আর একটা আমার কাছে মোবাইল রয়েছে, বাইর করতে পারিনি। পর হ্যাঁ উচ্ছেদের জন্য ওদের সাত দিন সময় দেয়, তা কোনো তোয়াক্কা করে না। এবং পানি উন্নয়ন বোর্ডে ওনার কাছে আবার আমাদের আবেদন করতে বলে যে লিজ পাওয়ার জন্য। ওনারা আমাদের প্রতিনিধি যে লিজ যদি দেই আপনাদের দেবো, কিন্তু ওরা খাইতে পারবে না কোনো ধারে, কারণ ওদের বাপ দাদার কিছু নাই। লিজের পাওয়ার তোমরা দাবিদার, তোমরা লিজ পাইলে তোমরা যোগাযোগ করলে তোমরাই লিজ পাবা, কিন্তু ওরা কারা? ওদের উচ্ছেদের জন্য আমরা আহ, বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যাতে সুবিচার পাই এবং আমাদের পৈতৃক জায়গা যাতে ফেরত পাই এবং আহ, সেই বিচার আমরা চাচ্ছি এবং প্রতি- আহ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।